আসসালামু আলাইকুম। ATEO বা সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তো এটার যে পরীক্ষা সেটা কিন্তু অলরেডি ডেট দিয়ে দিয়েছে, প্রিলি পরীক্ষার ডেট, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে। তো আমরা জানি যে চারটা সাবজেক্টে আসলে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে বাংলা, এরপর হচ্ছে ইংলিশ, এরপর হচ্ছে আপনার ম্যাথ এবং হচ্ছে জিকে জেনারেল নলেজ। এই চারটা বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মার্ক থাকবে কত? একশো, এবং প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে কত করে ক্যারি করবে? টোয়েন্টি ফাইভ মার্কস করে ক্যারি করবে তারা। তাহলে প্রত্যেকটা বিষয় হচ্ছে পঁচিশ মার্ক করে। বাংলা থেকে আপনাকে বাংলা সাহিত্য এবং যে ব্যাকরণ সেটা পড়তে হবে, ইংলিশ থেকে লিটারেচার এবং গ্রামাটিক্যাল পার্ট যেটা আছে সেটা, ম্যাথ থেকে হচ্ছে বীজগণিত, জ্যামিতি এবং হচ্ছে পাটিগণিত, এবং জেনারেল নলেজ থেকে হচ্ছে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলি, এগুলো আমাদেরকে মানে টোটাল এগুলো আমাদেরকে পড়তে হবে। তো এখন আমাদের হাতে আছে, যদি আমরা হিসেব করি সেপ্টেম্বর, তাহলে অলরেডি কিন্তু আগস্ট চলে এসেছে, তাহলে আমাদের হাতে আছে মোট তিরিশ দিন। এই তিরিশ দিন আমরা ধরলাম, কাউন্ট করলাম, এটা হচ্ছে আমাদের টার্গেটেড ডেজ। তো এখন আমরা কি করব, এই তিরিশ দিনকে আমরা ভাগ করব। তিরিশ দিনকে আমরা কিভাবে ভাগ করবে করবো আসুন দেখি। তো এই তিরিশ দিনটা আমি উপরে রাখি তিরিশ, এটাকে আমরা ভাগ, সরি এখানে দেখা যাচ্ছে না, তিরিশ, তো এটাকে আমরা ভাগ করব। তো দেখুন আমার প্রথম পাঁচ থেকে ছয় দিন, প্রথম পাঁচ থেকে ছয় দিন আমি রাখবো হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ, ব্যাখ্যা সহ। এটা হচ্ছে দশম থেকে ছেচল্লিশতম যে বিসিএস প্রশ্ন ব্যাংক আছে সেটা ব্যাখ্যা সহ আমি পাঁচ থেকে ছয় দিনে শেষ করব। এখন অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে পাঁচ থেকে ছয় দিনে এত কম সময়ে কি প্রশ্ন ব্যাংক শেষ করা সম্ভব কিনা। সম্ভব, আপনি যদি চান এবং আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে আপনি মানে পরীক্ষা ভালো করতে চান, তাহলে অবশ্যই কিন্তু সম্ভব। তো এই জন্য যেটা করতে হবে, পাঁচ থেকে ছয় দিনে আপনাকে এই প্রশ্ন ব্যাংকটা ব্যাখ্যা সহকারে ভালোভাবে কিন্তু পড়তে হবে। আমি বলছি, তাহলে কিন্তু আপনার অনেকটাই কিন্তু কভার হয়ে যাবে আপনার পরীক্ষার ক্ষেত্রে। তো এই যে ব্যাখ্যা সহকারে পড়বেন, আরেকটা টেকনিক দিয়ে দিই, সেটা হচ্ছে ম্যাথটা হচ্ছে সবার লাস্টে করবেন। অর্থাৎ আপনি এই প্রশ্ন ব্যাংকের সবগুলো যে ম্যাথ ছাড়া যে অন্যান্য বিষয়গুলো আছে, হ্যাঁ বিষয় আপনার এখান থেকে কিন্তু এখন মেন্টাল অ্যাবিলিটি এটা লাগবে না, প্লাস হচ্ছে আপনার যে নৈতিকতা আছে, সুশাসন ও নৈতিকতা, তারপর হচ্ছে ভূগোল, তারপর হচ্ছে মানে ওগুলোর কিন্তু দরকার নেই। বাকিগুলো যেগুলো আছে সেখান থেকে আপনি হচ্ছে জাস্ট হচ্ছে সবগুলো শেষ করে ফেলবেন, এরপরে লাস্টে গিয়ে হচ্ছে ম্যাথগুলো করবেন। তো এটা গেল একটা। এরপরে আসি, তাহলে আমার কিন্তু পাঁচ থেকে ছয় দিন এখান থেকে মাইনাস হয়ে গেল। মাইনাস পাঁচ থেকে ছয় দিন যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে এখানে থাকে ধরেন আর পঁচিশ দিন, আর থাকে আর পঁচিশ দিন থাকে হাতে, হাতে পঁচিশ দিন। তো এখন এই পঁচিশ দিনের মধ্যে আমি যেটা করব, আরও পাঁচ দিন আমি যে job solution job solution job solution আরও পাঁচ দিন আমি জব সলিউশন কি করব, আমি শেষ করে ফেলবো। তাহলে এটাও কিন্তু কি করতে হবে, আপনাকে ব্যাখ্যা সহ শেষ করতে হবে। এখানেও প্রশ্ন আসতে পারে সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। আপনার যদি মনোবল থাকে, আপনার পাঁচ পাঁচ দিন তো অনেক, অর্থাৎ আপনি যদি সাত আট ঘন্টা করে যদি পড়েন, পাঁচ দিন কিন্তু অনেক। তো এটা গেল, জব সলিউশনটাও ব্যাখ্যা সহ শেষ করে ফেলবেন। তাহলে তাহলে কিন্তু আপনার এখান থেকে পঁচিশ থেকে চলে গেল পাঁচ দিন, তাহলে আছে আর বিশ দিন। দেখেন বিশ দিনে কিন্তু আপনি যে পরীক্ষার যে প্রস্তুতি আছে, হ্যাঁ এখন আরেকটা কাজ করতে পারেন, এই বিশ দিনের মধ্যে আপনি দুইটা দিন সময় নেন, দুই দিন আপনি কি করবেন, ATEO এটার যে বিগত সালের, শুধু এটিওর বিগত সালের প্রশ্ন, এটা দুই দিনও লাগবে না, আমি বলছি দুই দিনও লাগবে না, একদিন যথেষ্ট। ATEO এর যে বিগত সালের প্রশ্ন সেগুলো দেখবেন। তো দেখবেন কি জানেন, ATEO ATEO এটার বিগত সালের যে প্রশ্নগুলো আছে, আপনি এই যে বিসিএস প্রশ্ন ব্যাংক প্লাস জব সলিউশন যে পড়েছেন না, দেখবেন যে এটা প্রশ্ন ব্যাংকের মধ্যেও কিন্তু সেম কি একই রকমই, ম্যাক্সিমামই কিন্তু একই প্রশ্ন। তো আপনার কিন্তু অলরেডি অনেকটা কভার হয়ে গিয়েছে। তাহলে মনে করেন আপনার কাছে আছে আর আঠারো দিন, আর আছে আঠারো দিন। তাহলে আপনি আপনার প্রস্তুতির কিন্তু already fifty to sixty percent কিন্তু আপনি কমপ্লিট করে ফেলছেন। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আপনার কমপ্লিটেড, যদি আপনি ভালো করে পড়ে থাকেন। প্রস্তুতির পঞ্চাশ থেকে ষাট ভাগই কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। তো এখন তার মধ্যে আপনার হাতেও কিন্তু এখন আছে আঠারো দিন, অনেক সময় আছে। তো এখন আপনি কি করবেন, এখন আপনি কি করবেন, এখন আপনাকে যেটা করতে হবে, বিষয় ভিত্তিক, বিষয় ভিত্তিক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ, এগুলো আপনাকে এখন ধরতে হবে। তো আসুন এই আঠারো দিনকে আবার ভাগ করি। আঠারো দিনকে ভাগ করবো আমরা, প্রথমে বাংলাকে নিব। প্রথমে বাংলা, বাংলা ভাষা এবং সাহিত্য, এটার জন্য আমরা ধরে নিলাম আঠারো দিনের মধ্যে আমরা নিলাম এটাতে চার দিন, চার দিন নিলাম। এখন চার দিনের মধ্যে আমরা কি কি করব, ধরেন যে আপনার পিএসসির যে মোট হচ্ছে আপনার এগারো জন যে কবি সাহিত্যিক আছেন, তাদেরগুলা খুব ভালোভাবে এমসিকিউ গুলো আপনি সাবজেক্টিভ যে বই আছে সেখান থেকে আপনি ভালোভাবে পড়ে নেবেন।
এরপরে হচ্ছে আপনার এদের ছাড়াও বিভিন্ন মুক্তি মুক্তিযুদ্ধ ভিত্তিক যে গ্রন্থগুলো আছে, ভাষা আন্দোলন ভিত্তিক যে গ্রন্থগুলো আছে, এরপরে আপনার বিভিন্ন যে পত্র পত্রিকার যে বিষয়গুলো আছে, আরও কিছু আছে গুরুত্বপূর্ণ, সেগুলো আপনি কি করবেন, সেগুলো আপনি দেখে নেবেন। যদি আপনি ভালোভাবে সময় দেন তাহলে কিন্তু সম্ভব। তাহলে দেখবেন দুই দিনের মধ্যেই কিন্তু আপনার বাংলার যেটা ফার্স্ট পার্ট সেটা কিন্তু আপনার শেষ হয়ে গেছে। আর দুই দিনের মধ্যে কিন্তু আপনি ব্যাকরণ শেষ করতে পারবেন। ব্যাকরণ থেকে যে আপনার সিলেবাস ধরে ধরে যে সমাস, এরপর হচ্ছে কারক, এরপর আপনার ধ্বনি, ধ্বনির পরিবর্তন, আরো কিছু কিছু যেগুলো আছে গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো আপনি দেখে নিন। তাহলে আপনার এখান থেকে চার দিনে আপনি এই বাংলা জিনিসটা কভার করে ফেললেন। তাহলে আপনার হাতে আছে আর হাতে আছে আর চোদ্দ দিন, আপনার হাতে চোদ্দ দিন আছে কিন্তু। এখন এই চোদ্দ দিনের মধ্যে আপনি কি করলেন, আপনি ইংলিশ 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 কি করলেন, ইংলিশের জন্য আপনি নিলেন চার দিন, ইংলিশের জন্য আপনি নিলেন চার দিন। এই চার দিনের মধ্যে এখন আপনি চিন্তা করতেছেন আমি কি শেষ করতে পারবো কিনা। অবশ্যই আপনি পারবেন, কেননা দেখেন আপনি কিন্তু অলরেডি যখন বিসিএস কোয়েশ্চন ব্যাংক এবং আপনি যখন জব সলিউশন এগুলো ভালোভাবে শেষ করে এসেছেন, তখন কিন্তু আপনি অলরেডি অনেকটাই আপনি কমপ্লিট করে ফেলেছেন। এখন আপনি যেটা করবেন, সাবজেক্টিভ যেমন গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ইংলিশ থেকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখানে কিছু রুলস আছে, এগুলো দেখতে হবে। এরপর আপনার হচ্ছে right form of verbs, right form of verbs, তারপর আছে এখানে না লিখলাম, এখানে মুখে বলতেছি রাইট ফর্ম অফ ভার্ব আছে। এরপরে আপনার অন্যান্য ATEO এখানে যে যেই টপিকগুলো আসে সেই টপিকগুলোর গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখবেন। প্রশ্ন ব্যাংক যখন করবেন তখন আপনি সেটা বুঝতে পারবেন। আরও কিছু জায়গা আছে প্রিপোজিশন, তারপর হচ্ছে আরও আছে, এগুলো আপনি পড়লে বুঝতে পারবেন। তো ওই জায়গাগুলো আপনি ভালোভাবে দেখে নেন। তো আর যে সাহিত্য পাঠ আছে, যেটা লিটারেচার পাঠ, সেটা আপনি যে বিগত সালে বিসিএস গুলো পড়ে এসেছেন সেখান থেকে কিন্তু আপনি ব্যাখ্যা সহ করে পড়লে আপনি অনেকটাই কিন্তু আপনি এগিয়ে গিয়েছেন। তাহলে কিন্তু চার দিনের মধ্যে মোটামুটি আপনার ইংলিশটা এগিয়ে যাবে। তাহলে চোদ্দ দিনের মধ্যে থেকে চার দিন বাদ দেন, আর হাতে আছে দশ দিন। এই দশ দিন সময়ের মধ্যে আপনাকে কি করতে হবে, আপনাকে বাকি আর কি কি থাকে, সাধারণ জ্ঞান থাকে আর হচ্ছে গণিত থাকে। আচ্ছা ম্যাথ, ম্যাথের জন্য আমি ধরেন নিলাম পাঁচ দিন, ম্যাথের জন্য আমি পাঁচ দিন নিলাম। এখন এই পাঁচ দিনের মধ্যে আমি ম্যাথ কি শেষ করতে পারবো? Huge time. আপনি যদি সকাল সন্ধ্যা ঠিক মতো করেন ম্যাথ, প্রতিটা চ্যাপ্টার বুঝে বুঝে করেন। এখন বিষয় হতে পারে যে ম্যাথ কিন্তু আপনি এখন আননেসেসারি গুলো করবেন না, যেগুলো বিগত সালে বেশি পরিমাণে, প্রত্যেক চ্যাপ্টার থেকে যেগুলো বিগত সালে বেশি পরিমাণে এসেছে। তাছাড়া আপনি তো বিসিএস ম্যাথ মানে সলিউশন করে এসেছেন, অনেকটা এগিয়ে গিয়েছেন, বারবার একই কথা বলছি। তো আপনার যেগুলো বিগত সালে বেশি পরিমাণে এসেছে চ্যাপ্টার ওয়াইজ, সেই ম্যাথগুলো বারবার করুন। আর যেটা মনে হচ্ছে যে আপনার কাছে কঠিন, আপনি আসলে সম্ভব না শেষ করা অথবা খুব বেশি কঠিন, তো সেটা কিন্তু আপনার এখন এই মুহূর্তে করার দরকার নেই, সেটাকে স্কিপ করে যান।
সেটাকে স্কিপ করে যান। আর যেটা দেখা গিয়েছে যে না আপনার গুরুত্বপূর্ণ, সেটা আপনি ভালোভাবে প্র্যাকটিস করতে থাকুন, বারবার প্র্যাকটিস করতে থাকুন। এভাবে করে ম্যাথ, ম্যাথের মধ্যে কি কি থাকে, জ্যামিতি থাকে, বীজগণিত, পাটিগণিত, প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করে। এখন আপনাকে বুঝতে হবে যে আমি কোন চ্যাপ্টার আগে ধরবো, এখন সেটা বুঝতে হবে। যেমন হচ্ছে আপনার এই সুদ কষার অঙ্ক, এগুলো আগে করেন, সুদ, সুদ, সুদের অঙ্কগুলো আগে করেন। এরপরে দেখা গিয়েছে আপনার যেমন হচ্ছে আপনার বীজগণিতীয় যে রাশিমালার যে অঙ্কগুলো আছে সেটা করেন। এরপরে হচ্ছে আপনার আরো কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেমন বাস্তব সংখ্যা, তো এগুলো আপনারা ভালোভাবে জানেন কোনগুলো করতে হবে, সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো আগে করেন। তাহলে ম্যাথ থেকে চলে গেল আপনার হচ্ছে পাঁচ দিন, তাহলে আপনার হাতে থাকে আর লাস্ট পাঁচ দিন, হাতে থাকে লাস্ট পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে এই পাঁচ দিনের মধ্যে আপনাকে কি শেষ করতে হবে, আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী, বিষয়াবলী এগুলো আপনাকে এই পাঁচ দিনের মধ্যে শেষ করতে হবে। এখন পাঁচ দিনের মধ্যে শেষ করতে পারবেন কিনা এটা প্রশ্ন। তো দেখুন আপনি, আমি আবারও বলছি, যখন আপনি বিসিএস মানে বিসিএস প্রশ্ন ব্যাংক এবং জব সলিউশন এগুলো যখন আপনি ব্যাখ্যা সহকারে পড়ে এসেছেন, অনেকটাই কিন্তু আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলো শেষ করে ফেলেছেন। এখন তো আপনার যেহেতু সময় আছে, সাবজেক্টিভ আপনাকে পড়তে হবে। তো এখানে আমি চার দিন ধরলাম, পাঁচ দিন না, আচ্ছা পাঁচ দিনই ধরি, কেননা এক মাস থেকে একটু দুই তিন দিন বেশি সময় বেশি থাকবে। তো যাই হোক পাঁচ দিনই ধরলাম। তো এই আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়বলি থেকে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়বেন। এখন বারবার কেন গুরুত্বপূর্ণ জায়গার কথাগুলো বলছি, কারণ সব কিন্তু আপনি পড়ে শেষ করতে পারবেন না। এজন্য আপনি আমার আগের কিছু ভিডিও আছে, আপনারা যে বিষয়ভিত্তিক কোনগুলো গুরুত্বপূর্ণ অংশ সেগুলো কিন্তু সেখানে দেয়া আছে, তো সেই অনুযায়ী আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনি দেখে নেবেন। তাতে পাঁচ দিনের মধ্যে আপনার হিউজ পড়াশোনা হয়ে যাবে। এখন লাস্ট যে দুই তিন দিন আপনার ধরেন লাস্ট দুই তিন দিন আপনি তো সব মোটামুটি পড়ে ফেলেছেন, একটা ভালো প্রস্তুতি নিয়ে ফেলেছেন। লাস্ট দুই তিন দিন কি করবেন, আপনি বাজার থেকে পঞ্চাশ ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরকম একটা দামের আলালসের হতে পারে অথবা বিভিন্ন প্রকাশনের হতে পারে, আপনি একটি ওই যে মাসিক একটা ই থাকে আপনার বই থাকে, তো ওইটা আপনি নিয়ে ফেলবেন। That means আপনি দেখবেন যে সেখানে হচ্ছে মার্চ থেকে মার্চ থেকে জুলাই পর্যন্ত, জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্ন আচ্ছা ইনফরমেশনগুলো দেয়া আছে সম্মিলিতভাবে। সেটা একটা বই নিয়ে ফেলবেন, সেখান থেকে আপনি রিসেন্ট যে ইনফরমেশনগুলো আছে সেগুলো সব দেখে নেবেন। তো এই বিষয়গুলো আপনাকে আসলে করতে হবে। এগুলো যদি আপনি এভাবে পড়ে যেতে পারেন, আপনি কিন্তু হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে আপনি কিন্তু নাইনটি প্লাস কিন্তু আপনার প্রিপারেশন প্রস্তুতি হয়ে গিয়েছে। এখানে সরি দেখা যাচ্ছে না, মানে হান্ড্রেডের মধ্যে আপনার নাইনটি প্লাস কিন্তু প্রস্তুতি হয়ে গিয়েছে। তাহলে এইভাবে করে আপনি আপনার পড়া সাজান। আর যারা হচ্ছে মনে করেন যে আপনি মনে করছেন যে নতুন একদম, আপনি কি করবেন, আপনি কিছুই জানেন না, আপাতত আপনি যেটা করবেন বিসিএস বিসিএস কোয়েশ্চেন ব্যাংক পড়েন আর জব সলিউশন পড়েন, জব সলিউশন ব্যাখ্যা সহকারে পড়েন। তাহলে যেটা হবে, আপনার যদি ভাগ্যে থাকে তাহলে দেখা গিয়েছে আপনি পাশ করতেও পারেন। আর যদি মানে কেননা এখানে তো আপনি ফিফটি থেকে সিক্সটি মার্ক পাবেন, আর সাবজেক্টিভ থেকেও তো বাকিগুলো আপনাকে জানতে হবে। তো অন্যরা যদি সাবজেক্টিভ পড়ে আপনাদের থেকে তো এগিয়ে গেল। তবে হ্যাঁ, আপনি একটা অভিজ্ঞতা অর্জন করবেন যে এখন যে প্রস্তুতি নিচ্ছেন, যদি মানে আপনার কপাল ভালো থাকে এবং প্রস্তুতি খুব ভালোভাবে নেন তাহলে দেখা গিয়েছে আপনার হয়ে যাবে। আর না হলে একটা অভিজ্ঞতা নিতে হবে আপনাকে, এবং নেক্সট টাইমের যে প্রস্তুতি সেগুলোর জন্য কিন্তু এটা অনেক সহায়ক হিসেবে কাজ করবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। শেষ এক মাসের যে প্রস্তুতি ভালোভাবে নিন, এখনই দৃঢ় প্রত্যয়ী হন, লেগে পড়ুন। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।